আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ দোসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ আজকের সোনার দাম কত? চলুন দেখে নেওয়া যাক স্বর্ণ ও রূপার আজকের বাজার দর। দেশের বাজারে ফের কমেছে স্বর্ণের দাম। সিদ্ধান্ত অনুযায়ী দেশের বাজারে সোমবার ত্রিশে ডিসেম্বর থেকে স্বর্ণ বিক্রি হবে নতুন দামে, তবে আগের দামেই বিক্রি হবে রূপা। ভরিতে স্বর্ণের দাম এক হাজার পঞ্চাশ টাকা কমিয়েছে বাজুস। সবশেষ রোববার উনত্রিশে ডিসেম্বর সন্ধ্যায় এক বিজ্ঞপ্তি দিয়ে স্বর্ণের দাম কমিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। এবার স্বর্ণের বাইশ ক্যারেটের এক ভরিতে এক হাজার পঞ্চাশ টাকা কমিয়েছে সংগঠনটি। নতুন দাম অনুযায়ী প্রতি ভরি বাইশ ক্যারেটের স্বর্ণের দাম পড়বে এক লাখ আটত্রিশ হাজার দুইশো অষ্টাশি টাকা। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ বত্রিশ হাজার এক টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ তেরো হাজার একশো একচল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম বিরানব্বই হাজার আটশো উনসত্তর টাকা নির্ধারণ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বাজুস আরও জানায়, স্বর্ণের বিক্রয়মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে, তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। এর আগে সবশেষ গত তেইশে ডিসেম্বর দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল বাজুস। সে সময় ভরিতে এক হাজার দুইশো আটচল্লিশ টাকা কমিয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লাখ উনচল্লিশ হাজার তিনশো আটত্রিশ টাকা নির্ধারণ করেছিল সংগঠনটি। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ তেত্রিশ হাজার পাঁচ টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ চৌদ্দ হাজার চার টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম তিরানব্বই হাজার ছয়শো চার টাকা নির্ধারণ করা হয়েছিল, যা কার্যকর হয়েছিল গত চব্বিশে ডিসেম্বর থেকে। উল্লেখ্য, চলতি বছরে এখন পর্যন্ত দেশের বাজারে বাষট্টি বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে, যেখানে পঁয়ত্রিশ বার দাম বাড়ানো হয়েছে আর কমানো হয়েছে সাতাশ বার, আর দুই হাজার তেইশ সালে দাম সমন্বয় করা হয়েছিল উনত্রিশ বার। স্বর্ণের দাম কমানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। দেশে বাইশ ক্যারেটের এক ভরি রূপা বিক্রি হচ্ছে দুই হাজার পাঁচশো আটাত্তর টাকায়। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি দুই হাজার একশো এগারো টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপা বিক্রি হচ্ছে এক হাজার পাঁচশো ছিয়াশি টাকায়। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে।